বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই ঘরে অনেক ধরনের ফেলে দেওয়া জিনিস থাকে, যেগুলো আমরা প্রত্যেকেই ফেলে দেই। এই ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে সুন্দর সুন্দর আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো একদমই জিরো কস্টে তোমরা তৈরি করে নিতে পারবে, একদমই পরিশ্রম ছাড়াই। খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারবে এই ফেলে দেওয়া কন্টেনারগুলো দিয়ে। আমাদের প্রত্যেকেরই ঘরে সাবান, শ্যাম্পু, লিকুইড অনেক কিছুই আসে, যেগুলো আমরা কন্টেনারগুলো ফেলে দিয়ে থাকি। এই ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে যে কত সুন্দর সুন্দর জিনিসপত্র তৈরি হয় তোমরা না দেখলে বুঝতেই পারবে না। তো চলো তেমনই কিছু আইডিয়া আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে আর কাজেও আসবে। তো চলো আমি কিছু কন্টেনার নিয়ে নিয়েছি, তোমাদের কাছে যেগুলো আছে তোমরা সেগুলোই নিতে পারো। তো চলো প্রথম আইডিয়া। বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে দুটো শ্যাম্পুর বোতল নিয়ে নিয়েছি। তো এরকম ধরনের শ্যাম্পুর বোতল প্রত্যেকেরই আছে, হয়তো ডিজাইনটা অন্য, তাতে কোনো অসুবিধা নেই, তোমাদের ঘরে যেমন আছে তেমনই নেবে। আমার কাছে এরকম ধরনের ছিল, আমি এরকমই নিলাম। আর দেখো আমি এখানে মার্ক করে নিলাম, আর একটা কাটারের সাহায্যে আমি কাট করে নেব। এরকম ধরনের কাটার কিন্তু কসমেটিক্সের দোকানে তোমরা 20-25 টাকা হলেই পেয়ে যাবে। তো এরকম ধরনের কন্টেনার দিয়ে খুব সহজেই এগুলো কেটে নিতে পারবে। আর একটা কাঁচি দিয়ে সরু করে সমান করে দেবে, যাতে কোনো ধারালো অংশ না থাকে। সিলটাকে রিমুভ করে দেবে। তারপর এটা যে কোনো কালারেরই হতে পারে, তোমাদের কোনো অসুবিধা নেই, তোমরা বানাতে পারবে। তো দেখো আমি কেটে নিয়েছি। এখন আমরা যেটা নেব সেটা হচ্ছে একটা কার্ডবোর্ড। বন্ধুরা, কার্ডবোর্ড তোমাদের ঘরে যেমন আছে তেমনই নেবে। আমি এখানে বিয়ের কার্ড নিয়ে নিচ্ছি, যেহেতু বিয়ের কার্ডগুলো খুব সুন্দর হয়, মোটা ধরনের হয় আর দেখতেও খুব সুন্দর হয়। তোমাদের ঘরে তো অবশ্যই রয়েছে, সেক্ষেত্রে তোমরা নিতে পারো, না থাকলে কার্ডবোর্ড নিয়ে নেবে। তো দেখো আমি মাপ মতো কেটে নেব, তো সেই জন্য আমি একটু মার্ক করে নিলাম। তো কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, যেহেতু কার্ডবোর্ডগুলো একটু শক্ত টাইপের হয় সেই জন্য এটাকে কাঁচি দিয়েই কাটতে হবে। তো দেখো আমি একটা টুকরো নিয়ে নিলাম। এখন যেটা করতে হবে, এই টুকরোটার মধ্যে আমাদেরকে এগুলো সেট করে দিতে হবে। তো বন্ধুরা, এগুলো কিভাবে সেট করবে? তো দেখো সেট করার জন্য তোমরা আঠা ব্যবহার করতে পারো, তোমাদের কাছে যে কোনো ধরনের আঠা রয়েছে সেগুলোই তোমরা ব্যবহার করতে পারো। তো আমি এখানে একটু ডেকোরেট করে নেব। তো তোমাদের ঘরে পুরনো হয়তো কোনো জিনিসপত্র রয়েছে, সেগুলোর থেকে কোনো জিনিসপত্র খুলে তোমরা এগুলো ডেকোরেট করতে পারো। তো আমার কাছে এই পমপমগুলো ছিল, আমি এর মধ্যে দু তিনটে লাগিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে সেই জন্য। তোমাদের কাছে যেমন জিনিসপত্র রয়েছে তেমনই লাগাবে, দেখতে কিন্তু ভালো লাগবে। তো দেখো আমি এই পমপমগুলো এর মধ্যে লাগিয়ে দিলাম। তোমাদের কাছে যদি চুমকি থাকে, নাইবা স্টোন থাকে, নাইবা জামার বোতাম থাকে সুন্দর সুন্দর, সেইগুলোও তোমরা লাগাতে পারবে। এখন আমি এটা গ্লুগান দিয়ে এই কার্ডবোর্ডের মধ্যে লাগিয়ে দিচ্ছি, যাতে সুন্দর করে সেট হয়ে থাকে। তো দেখো এইভাবেই আমি এই গ্লুগান দিয়ে সুন্দর করে সেট করে দিলাম। তো দেখো কত সুন্দর লাগছে। একটু সময় রেখে দিয়েছি, তাতেই দেখো শক্ত হয়ে গেছে। এখন আমরা এটা কি কাজে ব্যবহার করব? বন্ধুরা, আমরা এটা যে কোনো কাজে ব্যবহার করতে পারি, তবে আমি এটা মেকআপের যে ব্রাশগুলো হয় বা কাজল, আইলাইনার যে জিনিসপত্রগুলো হয় সেগুলো রাখবো ড্রেসিং টেবিলের ওপরে, দেখতে কিন্তু সুন্দর লাগবে। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে।
বন্ধুরা, এখনও আমি একটা শ্যাম্পুর বোতলই নিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে যে ধরনের শ্যাম্পুর বোতল রয়েছে তোমরা সেগুলোই নিতে পারো। এখন আমি একটা স্কেলের সাহায্যে এটা সুন্দর করে মার্ক করে নেব। তো তোমরা তোমাদের মাপ বুঝে, বোতলের সাইজ বুঝে কন্টেনারটাকে তোমরা মার্ক করে নেবে। তো আমি এইভাবে মার্ক করে নিলাম। এখন আমরা এই কাটার দিয়ে সুন্দর করে কেটে নিলাম। তো দেখো আমি তো কেটে নিয়েছি। এখন আমরা সিলটাকে রিমুভ করে দিলাম। এখন যেটা করতে হবে, এটাকে আরেকটু শেপ দেব। তো বন্ধুরা, এটাকে শেপ তোমরা কাঁচি দিয়েও দিতে পারো, তবে আমি বলবো একটু মার্ক করে নিয়ে শেপ দেওয়াটা বেশি ভালো হবে, এতে করে সুন্দরভাবে কাটা হবে। এখন আমরা এটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। তো দেখো এই যে এরকম করে আমি মার্ক করে নিলাম একটু গোল ধরনের করে। তো তোমরা তোমাদের কন্টেনারটা সাইজ বুঝে কিন্তু তোমরা কাটবে। তো দেখো আমি কেটে নিলাম কাটার দিয়ে। এখন আমি এটা একটা ফুটো করে নিলাম একটা শিক গরম করে আগুনে। তো এখন আমি এটার মধ্যে একটু কালার করব। তোমরা যদি খুব সুন্দর কালার করতে পারো তাহলে এর মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন করতে পারো, তবে এর মধ্যে যে খুব সুন্দর ডিজাইনই করতে হবে তার কোনো মানে নেই। তো আমি একটা এয়ারবাড দিয়ে এর মধ্যে একটু ডিজাইন করে নিচ্ছি। তোমাদের পছন্দ মতো তোমরা যদি সুন্দর সুন্দর পারো তাহলে করবে, আর যদি না পারো তাহলে এরকম করে দিয়ে রাখবে, তাও ভালো লাগবে দেখতে। যেটা করবে সেটাই ভালো লাগবে। আর এগুলো হচ্ছে ফেব্রিক কালার, মানে অ্যাক্রেলিক কালার। তো এগুলো দিয়ে আমি কালার করে দিচ্ছি। এগুলো কালার ভালোও থাকে অনেক দিন। তো আমি একটা হ্যাঙ্গারের মধ্যে হ্যাং করে দিলাম। এখন আমরা এটা কি কাজে ব্যবহার করছি দেখো, আমাদের বাথরুমে প্রত্যেকেই তো পেস্ট ব্রাশ এগুলো রাখি, তার জন্য আমরা অর্গানাইজার কিনে এনে থাকি বাজার থেকে। তো বাজার থেকে কিনে আনার একদমই প্রয়োজন নেই, জিরো কস্টে তোমরা এটা তৈরি করে ফেলতে পারবে কোনো ধরনের পয়সা খরচ ছাড়াই। এবার দেখো আমি আরও একটা শ্যাম্পুর বোতল নিয়েছি, তোমরা অন্য কোনো বোতল থাকলেও নিতে পারো। আমার কাছে শ্যাম্পুর বোতলটাই বেশি অ্যাভেলেবেল, কেননা শ্যাম্পু বেশি ব্যবহার করা হয়, তো সেই জন্য শ্যাম্পুর বোতলে আমি নিয়ে নিচ্ছি। তো যে কোনো ধরনের তোমাদের কাছে যদি অন্য কোনো লিকুইডের বোতল থাকে সেটাও ব্যবহার করতে পারো, নাইবা যে কোনো জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে। আমি জাস্ট খালি আইডিয়াটা দিচ্ছি তোমাদের। এখন দেখো আমি এটা কাটার দিয়ে কাট করে নেব, একটু মার্ক করে নিয়েছি। এতে আমাদের কি হবে, মার্ক করে নিলে সুবিধে হয় যাতে আমাদের জিনিসটা সুন্দরভাবে কাট করা যায়। তো এখন আমরা এটাকে কাট করে নিচ্ছি। তো এটা কাট করা খুব ইজিভাবে কাট করা যায়। তো আমরা কাট করে নিলাম। এখন যে কাজটা করব, এটাকে আমরা একটু কাঁচি দিয়ে সমান করে দিচ্ছি, কেননা সমান না করলে এটা একটু ধারালো হয়ে থাকতে পারে, সেই জন্য আমরা একটু সমান করে দেবো, দেখতেও সুন্দর লাগবে। এখন যে কাজটা করব, এটাকে একটু গোল করে দিয়েছি। এখন আমরা একটা শিক গরম করে এটাকে ফুটো করে দিচ্ছি। দেখো গ্যাসের চুলায় একটা শিক গরম করে নিলেই ফুটো করতে পারবে ইজিলি। তো আমরা একটা ফুটোও করে নিয়েছি, খুব সহজেই ফুটোটা করতে পারবে। এখন যদি চাও সিলটাকে রিমুভ করবে, রিমুভ করে দিতে পারো, দেখতে ভালো লাগবে। তো আমরা রিমুভ করে নিলাম। এখন আমরা এটা কি করব, দেখো এটার মধ্যে তোমরা কালার করতে পারো, যে কোনো কালার, হোয়াইটের মধ্যে যে কোনো কালার তোমরা করতে পারো, সুন্দর সুন্দর কালার করতে পারো। তো আমি যেরকম পারি সেরকম করছি, এর মধ্যে যে সুন্দরী ডিজাইন করতে হবে তার কোনো মানে নেই, যে কোনোভাবে তোমরা কালার করতে পারো, দেখতে ভালো লাগবে। তো দেখো এটা আমি সাধারণভাবে একটা কালার করে নিলাম, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, মনেই হচ্ছে না যেগুলো ফেলে দেওয়া জিনিস। এখন আমি এটাকে হ্যাং করে দিচ্ছি। তো এটা যে কোনো জায়গায় হ্যাং করতে পারো, যেখানে তোমাদের পড়াশোনা করার জায়গা নাই বা তোমাদের ঘরের হাতের কাছে তোমরা এটা হ্যাং করে দিতে পারো। এবার এর মধ্যে পেন পেন্সিল তোমরা দরকারি জিনিসপত্র রেখে দেবে, এটা দেখতেও যেমন সুন্দর লাগবে, কাজের সময় তোমরা হাতের কাছে পেয়েও যাবে। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। বন্ধুরা এরকম ধরনের বোতল তো তোমরা সবাই হয়তো ফেলে দাও। বন্ধুরা এরকম বোতল যদি তোমাদের ঘরে থাকে ফেলে না দিয়ে কাজে লাগাতে পারো। কি কাজে লাগাবে? যদি জিরো কস্টে করতে চাও তাহলে এই ধরনের বোতল ফেলে না দিয়ে কাজে লাগাও। তো দেখো আমি দুপাশে কেটে নিলাম আর মাঝখান দিয়ে কেটে নিলাম। এখন আমরা এটাকে এরকম করে পেঁচিয়ে ছোট করে নেব। তো দেখো এটাকে আমরা ছোট করে নিয়েছি। এখন আমরা কি করব, আমাদের ঘরের যে পর্দাগুলো থাকে এগুলো আমরা অর্গানাইজ করে রেখে দিতে পারি। আমরা পর্দার জন্য অনেক ধরনের বেল্ট কিনে এনে থাকি পয়সা দিয়ে। বন্ধুরা জিরো কস্টে যদি তোমরা চাও এইভাবে পর্দার বেল্ট তৈরি করে নিতে পারো। তো দেখো আমি এই যে বেল্ট তৈরি করে নিলাম। এখন যদি মনে করো যে এটা দেখতে সুন্দর লাগছে না, তাহলে সেটারও উপায় রয়েছে, এটার মধ্যে একটু কারুকার্য করে এটাকে সুন্দর করে নিতে পারো। তো দেখো আমি এটার মধ্যে একটু কালার করব যাতে আমাদের দেখতে ভালো লাগে। যদি কালার না থাকে তাহলে এমনিও ব্যবহার করতে পারো, তবে যদি কালার থাকে তাহলে একটু কালার করে দেবে, এতে করে দেখতে ভালো লাগবে। তো প্রথমে আমি হোয়াইট কালারের বেসটা দিয়ে নেব। হোয়াইট কালারটা দেওয়ার পর 10-15 মিনিট রেখে দেবো, এতে করে শুকিয়ে যাবে। তারপর আমি একটু কালার করে দিতে পারবো। তো দেখো শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে কোনো ডিজাইন করতে পারো। তো আমি এখানে জাস্ট একটু ফুলের মতো করে দিচ্ছি, এতে করে আমাদের এটা দেখতে খুবই সুন্দর লাগবে। তো দেখো আমি দুটো তিনটে কালার দিয়ে ফুলের মতো তৈরি করে নিলাম, আর এটা এখন সুন্দরভাবে শুকিয়েও গেছে। এটা যে কাজটা আমি ব্যবহার করার কথা বলেছিলাম সেই কাজটাতেই ব্যবহার করতে পারবে, কিন্তু এখন দেখে মনে হবে না যে এটা ফেলে দেওয়া বোতল, মনে হবে যে আমরা বাজার থেকে কোনো ধরনের বেল্ট কিনে এনেছি। তো দেখো পর্দা আমাদের প্রত্যেকের ঘরে আছে, অনেক সময় পর্দাগুলো আমাদেরকে ডিস্টার্ব করে, আমরা একটু সাইড করে রেখে দিই বা বেল্ট লাগিয়ে রেখে দিই। বন্ধুরা বেল্ট কিনে আনার কোনো প্রয়োজন হবে না, তোমরা যদি চাও এই ফেলে দেওয়া বোতল দিয়ে তোমরা এই পর্দার বেল্ট তৈরি করে নিতে পারবে। আমার চ্যানেলে এরকম ধরনের অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো যদি তোমরা দেখতে চাও আমি এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভিডিওগুলো অবশ্যই দেখে নিও। আর বন্ধুরা তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই পাশে থেকো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।